নাভির নিচের লোমের সীমানা কতটুকু কতটুকু কাটতে হবে? মেয়েরা কি চুল বেঁধে নামাজ পড়বে নাকি চুল খুলে পড়বে? এমন কোনো আমল আছে কি যে আমল করলে খারাপ কাজ থেকে বিরত থাকা যায়? জিকির করার সময় মনে খারাপ যৌন চিন্তা আসে, এখন কি করণীয়? অপবিত্র অবস্থায় গাছের ফল ছিঁড়ে ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে কিনা? মৃত মানুষের মানুষকে গোসলের সময় কোন দোয়া কোনো দোয়া পড়া যাবে কি? মেয়েদের নামাজে নামাজ ভাঙতির সময়ে কি কি আমল করা যাবে? নামাজের ভিতর কবরের আযাব, জাহান্নামের আগুন, জান্নাতের নিয়ামত আরও ভালো কিছু ভাবলে কি নামাজে কোনো ক্ষতি হবে? বিয়ের ক্ষেত্রে পাত্রের সামনে একজন মেয়ের কতটুকু পর্দা করতে হবে? মৃত ব্যক্তির কাজা নামাজ কি জীবিত মানুষ পড়তে পারবে? কি আমল করলে পৃথিবীতে ও কবর জগতে ভালো থাকা যাবে? মেয়েরা হাত পায়ের নখ বড় রাখলে কি নামাজে অসুবিধা হবে? বাবি মোহাম্মদ নাজিম চৌধুরী আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, এমন কোনো আমল আছে কি যে আমল করলে খারাপ কাজ থেকে বিরত থাকা যায়? তাহলে বলবেন, খারাপ থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এবং এই মর্মে যতগুলো দোয়া আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অনেকগুলো দোয়া আছে যে দোয়াগুলো আমাদেরকে আল্লাহর পথে চলতে সাহায্য করে, আল্লাহর কাছে আল্লাহর পথে যেন চলতে পারে সে মর্মে প্রার্থনা করা হয়েছে যে দোয়াগুলোর ভিতরে। যেমন একটি দোয়া আছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আমাকে সাহায্য করুন যেন আপনার জিকির করতে পারি, আপনার শুকর আদায় করতে পারি, আপনার ইবাদত যেন ভালোভাবে করতে পারি, সেই তৌফিক আমাকে দান করুন। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া চেয়ে নিতে পারেন। আর এর পাশাপাশি খারাপ পরিবেশ থেকে আপনাকে সরে আসতে হবে, কারণ মানুষ মন্দ কাজে লিপ্ত হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই মন্দ পরিবেশের কারণে, মন্দ সঙ্গীর কারণে। সেই জায়গাগুলো থেকে আপনি যদি সরে নেককারদের মাঝে আসেন তাহলে সেক্ষেত্রে তাকওয়ার উপরে চলা আপনার জন্য এখানে সহজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আননোন পারসন আইডি থেকে জানতে চেয়েছেন, জিকির করার সময় মনে খারাপ যৌন চিন্তা আসে, এখন কি করণীয়? জিকির কি বাতিল হবে? জিকির বাতিল হবে তা নয়, তবে মনে বাজে চিন্তা আসাটা এটা তো নিজের নিয়ন্ত্রণে না, এজন্য বাজে পরিবেশ থেকে যথাসম্ভব নিজেকে সরিয়ে আনা উচিত। আর যখনই মনে হবে তখনই সাথে সাথে নিজেকে নিজে ভৎসনা করে ইস্তেগফার করে তওবা করে তিনি আবার আল্লাহর দিকে মনোনিবেশ করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এই স্ট্রাগল করতে করতে একটা সময় তার জন্য এগুলো থেকে বেরিয়ে আসা সহজ হবে। তিনি তার চেষ্টাকে অব্যাহতভাবে চালাবেন, নিরাশ হবেন না। এবং এটা আসতেই পারে, শয়তান এগুলো মানুষের মনের ভিতরে সৃষ্টি করে, কারণ সে তো লেগেই আছে আমাদের ইবাদত নষ্ট করার জন্য। অতএব আমরা হাল ছেড়ে দিলে তো সে জিতে গেল। আমরা এর কারণে জিকির নষ্ট হয়ে গেছে এমনটি মনে করবার কোনো কারণ নেই। আমি চেষ্টা করব নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করে সঠিকটা করে যাওয়ার। ফাইসাল আপনি প্রশ্ন করেছেন, অপবিত্র অবস্থায় গাছের ফল ছিঁড়ে ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে কিনা? এর উত্তর হলো, অপবিত্র অবস্থায় গাছের কোনো ফল ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে না, এমনকি যিনি ছিঁড়বেন তারও কোনো ক্ষতি হবে না। ফল ছেঁড়ার ক্ষেত্রে পবিত্রতা অপবিত্রতার বিষয়টি কোনো নিষিদ্ধ বা এরকম কিছু নয়, বরং যে কোনো অবস্থাতে আপনি প্রয়োজন হলে গাছের ফল ছিঁড়তে পারবেন। এমডি শাকিরুল ইসলাম জানতে চেয়েছেন, মৃত মানুষের মানুষকে গোসলের সময় কোন দোয়া কোনো দোয়া পড়া যাবে কি? মৃত মানুষকে গোসলের সময় যদি গোসল করান কেউ, তাহলে সেক্ষেত্রে বিশেষ কোনো দোয়া পাঠের নির্দেশ নাই। কিন্তু কেউ যদি ওই টাইমে কোনো দোয়া মুখে তিনি করতে চান আর যে জায়গায় গোসল দেওয়াচ্ছেন সেটা কোনো অপবিত্র জায়গা না হয়, তাহলে সেক্ষেত্রে দোয়া পড়তে কোনো অসুবিধা নেই। নার্গিস আক্তার জানতে চেয়েছেন মেয়েদের নামাজে নামাজ ভাঙতির সময়ে কি কি আমল করা যাবে? যখন নামাজ থাকবে না সে সময় তিনি সব কাজ করতে পারবেন, শুধু নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, স্ত্রী সবাস করবেন না, তওয়াফ করবেন না, এছাড়া সব কাজ করতে পারবেন। কোরআনে কারীম স্পর্শ করা বা তেলাওয়াত করা, স্পর্শ করতে পারবেন না, তেলাওয়াত করার বিষয়টি বিতর্কিত বা এটা নিয়ে আলোচনা রয়েছে। অনেক ওলামা একরাম এটাকে অনুমোদন দিয়েছেন, সৌদি আরবের স্কলাররা অনুমোদন দিয়েছেন, তবে অন্যান্য ইমামগণ এটার অনুমোদন দেননি। কিন্তু তারা তিনি শুনতে পারবেন, জিকির করতে পারবেন, দুরূদ করতে পারবেন, ইস্তেগফার করতে পারবেন, ইসলামিক বই পুস্তক পড়তে পারবেন, এই সমস্ত কাজগুলো করা তার জন্য জায়েজ রয়েছে। নিশানে আইডি থেকে আপনি জানতে চেয়েছেন নামাজের ভিতর কবরের আযাব, জাহান্নামের আগুন, জান্নাতের নিয়ামত আরও ভালো কিছু ভাবলে কি নামাজে কোনো ক্ষতি হবে না? এতে নামাজের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। যদি আখিরাত সংশ্লিষ্ট কোনো বিষয়, আল্লাহ, আপনার ইবাদত, আপনি গুনাহ করেছেন সে বিষয়গুলো নিয়ে অনুশোচনা ইত্যাদি, জান্নাত জাহান্নাম এগুলো নিয়ে ভাবেন, তাহলে সেক্ষেত্রে এটা নামাজের কোনো অসুবিধা নেই, বরং এটা আখিরাত সংশ্লিষ্ট জিকির হওয়ার কারণে আল্লাহর স্মরণেরই শামিল। আল্লাহ বলেছেন আকিমিস সালাত আলী যিকরি, তোমরা সালাত কায়েম করো আমার স্মরণের জন্য। অতএব আল্লাহর জান্নাত, আল্লাহর জাহান্নাম, আল্লাহর পুরস্কার, আল্লাহর তিরস্কার এগুলোর কথা মাথায় আনা মানে হলো আল্লাহর জিকির এবং স্মরণই রাখা, যার কারণে এটি জায়েজ হবে ইনশাআল্লাহ। সাদ বিন আব্দুর রহিম আপনি জানতে চেয়েছেন নাভির নিচের লোমের সীমানা কতটুকু, কতটুকু কাটতে হবে? নাভির নিচ থেকে নিয়ে আপনার দোনো রানের চিপায় যে সমস্ত লোম থাকে সবগুলোকেই আপনি কাটবেন যতটুকু সম্ভব, কিছু যদি থেকে যায় তাতে অসুবিধা নেই। মাহমুদুল হোসেন মিমু আপনি জানতে চেয়েছেন বিয়ের ক্ষেত্রে পাত্রের সামনে একজন মেয়ের কতটুকু পর্দা করতে হবে? সাধারণ তো চেহারা, মুখাবয়ব এটা দেখার নির্দেশনা রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বিয়ের প্রস্তাব দিয়েছেন কোন একজন মেয়েকে, তিনি বলেছেন ফানজুর ইলাইহা, তুমি তাকে দেখে নাও। অন্য এক বর্ণনায় আসছে তিনি বলেছেন ফাইন্না ফি আয়ুনিল আনসারি, সেই আনসারি মেয়েকে বিয়ের প্রস্তাব করেছেন মুহাজির সাহাবী, তখন বলেছেন আনসারীদের চোখে একটু অসুবিধা আছে, অর্থাৎ ঘোলাটে ভাব বা কিছু একটা আছে আঞ্চলিক। তখন তিনি বলেছেন যে তুমি দেখে নাও, তোমার ভালো লাগে তুমি করো। তো এই এখান থেকে বোঝা যায় যে সাধারণ যে অঙ্গগুলো আছে, হাত, পা, মুখ, এগুলো দেখবে, এর বাইরে এই প্রকাশ্য অঙ্গ ছাড়া তার অন্য কোনো অঙ্গ দেখতে যাবে না। চুল, মাথার চুল দেখতে পারে, এই জাতীয় বিষয়গুলো দেখবে, বাহ্যিক যে অঙ্গগুলো থাকে সেগুলো। সিয়াম চৌধুরী আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির কাজা নামাজ কি জীবিত মানুষ পড়তে পারবে? না, কাজা নামাজ কারোরটা কেউ পড়লে আদায় হবে না, যারটা তাকেই পড়তে হবে। যিনি মারা গেছেন তিনি যদি অনিচ্ছাকৃতভাবে তার নামাজ ছুটে যায়, বিশেষ করে সেন্সলেস ছিলেন এবং সে অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তাহলে সেক্ষেত্রে তার সে নামাজের কোনো দায় নেই। আর যদি তিনি অবহেলা করে করে থাকেন তাহলে আল্লাহ মাফ করুক, আল্লাহর কাছে তার পাকড়াও হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে জীবিত ব্যক্তি তার পক্ষ থেকে আল্লাহর কাছে মাপ চাইবেন, তার জন্য সদকা করবেন, কিন্তু নামাজ পড়ে দিবেন না। সানোয়ার হোসেন জানতে চেয়েছেন কি আমল করলে পৃথিবীতে ও কবর জগতে ভালো থাকা যাবে? দেখুন, সর্বাবস্থা তাকওয়ার উপরে থাকতে হবে, আল্লাহর নিষিদ্ধ সমস্ত কাজ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহ নির্দেশিত প্রত্যেকটা কাজ সম্পাদন করার চেষ্টা অব্যাহত থাকতে হবে। এটা হলো মৌলিক নির্দেশনা। আর বিচ্ছিন্ন বা পৃথকভাবে আলাদা করে নির্দেশনা আমরা এই জন্য বলবো না। আর কবর আযাব থেকে বিশেষ করে বাঁচার জন্য রাতে সূরা মুলক পড়ার নির্দেশ রয়েছে। নামাজের শেষ বৈঠকে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিনাল কবর আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়া সালাম ফেরানোর আগে দোয়া মাসুরের জায়গাতেই পড়ার নির্দেশনা দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগুলো কবর আযাব থেকে বাঁচতে সাহায্য করে। মোকসেদ আলী জানতে চেয়েছেন মেয়েরা কি চুল বেঁধে নামাজ পড়বে নাকি চুল খুলে পড়বে? এক্ষেত্রে ইসলাম শরিয়ার বিশেষ কোনো নির্দেশনা নেই যে মেয়েরা চুল বেঁধে পড়তে হবে বা খুলে পড়তে হবে, স্বাধীনতা রয়েছে। আপনি চাইলে বেঁধে পড়তে পারেন, চাইলে খুলে পড়তে পারেন। হ্যাঁ, যে বিষয়টা আপনার খেয়াল করতে হবে তা হলো আপনার চুল যেন প্রদর্শিত না হয়, সে যেন ঢাকা থাকে কাপড় চোপড় কোনো কিছু দিয়ে, বাস এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার কাপড়ের ভেতরে চুলটা কি বাঁধা না খোলা, এটাতে কিছু আসে যায় না। হ্যাঁ, খুলে রাখলে যদি আপনার নামাজে ডিস্টার্ব হয়, রুকু সিজদায় গেলে সেটা আপনার ঝামেলার কারণ হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেঁধে রাখা উত্তম। কিন্তু বাঁধা খোলার জন্য আলাদা কোনো নির্দেশনা ইসলামে নাই, ঢেকে রাখাটা হলো মৌলিক নির্দেশনা। তানজিন মিষ্টি জানতে চেয়েছেন মেয়েরা হাত পায়ের নখ বড় রাখলে কি নামাজে অসুবিধা হবে? নামাজ হয়ে যাবে যদি আপনি নখের ভেতরে চিপায় পানি পৌঁছাতে পারেন, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, নামাজের কোনো সমস্যা নেই। তবে যদি ব্যাপারটি এরকম হয় যে নিচে পানি পৌঁছাচ্ছে না অতিরিক্ত হওয়ার কারণে, বড় হওয়ার কারণে ময়লা জমে যাচ্ছে, তাহলে সেটা একে তো অনুচিত, দ্বিতীয়ত হলো যদি পানি না পৌঁছে তাহলে সেক্ষেত্রে নামাজই হবে না। যেমন নখ যদি বের হয়ে থাকে তাহলে তলার অংশতে পানি পৌঁছাইতে হবে, কারণ বাইরে বাইর হয়ে আসে, ওইটা আপনার দৃশ্যমান অংশ হয়ে গেল, অতএব ওখানে পানি পৌঁছাইতে হবে। বিধায় সেখানে আপনাকে পানি পৌঁছাটা নিশ্চিত করতে হবে। যদি করেন তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম করাটা অনুচিত। এরপরে মোহাম্মদ শাখাওয়াত হোসেন জানতে চেয়েছেন বাচ্চাকে খারাপ কিছুর আসর থেকে বাচ্চাতে কি আমল করতে হবে? আসর বলতে আপনি যদি জিনের আসর ইত্যাদি বুঝিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে এগুলো থেকে বাঁচানোর জন্য বাচ্চাকে আপনি তিন কুলের আমলটা তার জন্য করবেন, বিশেষ করে সূরা ফালাক, সূরা ফালাক নাস এটা পড়ে পড়ে বাচ্চার মধ্যে ফু দিবেন, আর সূরা ইয়াসিন পড়ে ফু দিবেন এবং সূরা ইয়াসিন জোর করে ভলিউমে চালিয়ে চালু করে রাখবেন। ইনশাআল্লাহ তৎক্ষণাৎ যে জিনের আসর থাকে সেটা থেকে আপনি বাঁচিয়ে বাঁচানো সহজ হবে আপনার জন্য ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে মোহাম্মদ আব্দুল্লাহ নূর জানতে চেয়েছেন আমার এক প্রতিবেশী আত্মীয় সে সুস্থভাবে হাঁটতে চলতে পারে, তাতে তার কোনো অসুবিধা হয় বলে মনে হয় না। যখনই নামাজ পড়তে দেখি তখন সে অসুস্থ দাবি করে এবং চেয়ারে বসে নামাজ পড়ে। সে দাঁড়িয়ে নামাজ পড়ার সক্ষমতা থাকা সত্ত্বেও চেয়ারে বসে নামাজ আদায় করে। এখন তার নামাজ সহি হবে কি না? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই আব্দুল্লাহ নূর। দেখুন, যদি কেউ সুস্থ সবলভাবে হাঁটাচলা করছেন কিন্তু নামাজের সময় বসে নামাজ পড়ছেন এমনটি আপনি দেখতে পান, তাহলে হয়তো ব্যাপারটি এরকম যে লোকটি রুকু সেজদা করতে পারেন না, অর্থাৎ হাঁটু ভাঙতে পারেন না।
হাঁটা চলার জন্য তার হাঁটু ভাঙা প্রয়োজন হয় না। যদি এরকম হয় যে আসলে তিনি হাঁটু ভাঙতে পারেন না বা ভাঙলে তার জন্য অনেক কষ্টের কারণ হয় সেটি, বা তার রোগ স্থায়ী হয়ে যাবে এই বিষয়টি ভয় বা আশঙ্কা থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য নামাজের মধ্যে যতক্ষণ দাঁড়ানোর বিধান আছে ততক্ষণ তাকে দাঁড়িয়ে থাকতে হবে। এরপর রুকু এবং সেজদার সময় তিনি চেয়ারে বসে ইশারা রুকু সেজদা করতে পারবেন। আপনি যার কথা বলছেন তিনি হয়তো এই ক্যাটাগরির মানুষ, হাঁটা চলা ঠিকই করছেন কিন্তু হাঁটু ভাঙতে পারেন না, তাহলে তার জন্য তো এটি জায়েজ আছে। তবে দাঁড়ানোর সময়টুকুতে অবশ্যই তাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, সেটুকু তিনি বসে পড়তে পারেন না। যেহেতু সারাক্ষণ হাঁটছেন তিনি, তাহলে নামাজের সময় তিনি কেন হাঁটবেন, দাঁড়িয়ে দাঁড়াবেন না? আল্লাহ বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে নামাজ করা সাধারণ অবস্থাতে ফরজ আমাদের জন্য, যার কারণে সেটি তাকে করতে হবে। রহমান মণ্ডল জানতে চেয়েছেন, এক ব্যক্তির তিনটি মেয়ে থাকলে জমির বন্টন কিভাবে হবে? তিনজন মেয়ে হলে থাকলে তারা দুই তৃতীয়াংশ জমিন পাবেন যদি তাদের কোনো ছেলে না থাকে, আর বাকি জমিন মৃত ব্যক্তির স্বামী থাক, তিনি পুরুষ হলে তার স্ত্রী এবং অন্য কারা কারা আছেন তারা পাবেন। আর যদি একা মেয়ে থাকতেন তাহলে অর্ধেক পেতেন, আর যদি তিনজন মেয়ের সাথে কোনো ছেলে থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন হিসাব হবে। কিন্তু প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে যে তিনজন শুধু মেয়েই আছেন, তাহলে সেক্ষেত্রে তারা তিন পুরো জমির তিন ভাগের দুই ভাগ তারা পাবেন, টু থার্ড পাবেন, আর বাকি ওয়ান থার্ড যেটা সেটা অন্যদের মধ্যে ভাগ বন্টন করে দেওয়া হবে।